একটা জবান বন্ধ রাখবেন না, মোহাম্মদে মায়ার সুরে বলুন দয়ার মালিক। এ আমাদের মালিকের মুসা কালের বেলায় জবানটা খুলে কোন দয়ার মালিককে? যার কেউ নাই তার কে আছে? হাজরা কয়, স্বামী গো, আপনি আমার ঘরের বাহির করছেন, আল্লাহ বলেছেন। আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন, আল্লাহ বলেছেন। আল্লাহ যদি বলে থাকে আপনি আমাদেরকে এই অবস্থা রেখে চলে যাওয়ার জন্য আপনি চলে যান, আপনাকে বাধা দিব না। তবে একটা কথা জেনে রাখেন যে আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন আমাদেরকে এইভাবে রেখে দেওয়ার জন্য, আমাদের কোনো টেনশন নাই। আমার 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 বিশ্বাস হলো ওই আল্লাহ আমাকে আর আমার সন্তানকে না খাওয়ায় মারবে না। দয়ার মালিককে এ আমাদের ধরে বলেন, দয়ার মালিককে। যার কেউ নেই তার কে আছে? শত হইলে তো মহিলা। দুই তিন দিন গেল, মস্কের পানি শেষ হয়ে গেল। দুই তিন দিন গেল, শুকনা খাবার শেষ হয়ে গেল। মানুষ নাই, কেউ নাই, কোনো মানুষ নাই, কার কাছ থেকে পানি আনবে, কোনো কূপ নাই। হযরতে হাজেরা স্তনের দুধ শুকাইয়া গেছে। শেষ পর্যন্ত বাচ্চারা মুখের ভিতরে নিজের জিহ্বাটা, আল্লাহ আকবার না কেন, নিজের জিহ্বাটা ঢুকাইয়া দিছে। সন্তান তো মার টেনশন লাগেনি জীবনে। মার কাছে অনেকবার কইছেন ক্ষুধা লাগছে, মা কোনোদিন ক্ষুধা লাগছে কইছে শুনছেননি কেউ? মা কোনোদিন কইছিনি ক্ষুধা লাগছে? এই মানুষটা আশ্চর্য, এই মানুষটা বড় নিয়ামত। এই ছেলে, কি সমস্যা কি তোমার? সাবধান বলে দিলাম, খুব সেন্সিটিভ জায়গার সামনে কুরবানি, এই জন্য ওয়াজটা তুলছি। ডিসলাইনে ওয়াজটা কাজে লাগবে, অনলাইনে ওয়াজটা কাজে লাগবে। এই মুহূর্তে যদি হজের মাসে এসে এই কথা না বলি, হক আদায় হবে না। উড়াইয়া ফেলে দিবেন না, সব সাবজেক্টে আমাদের জানা আছে, কিন্তু শুধুমাত্র নেওয়ার চেষ্টা করবেন। যতটুকু পারি দিতে চাই নিয়ে যাবেন, আমার জন্য দোয়া করবেন। আর মা স্তনে দুধ শুকায় গেছে, মা সন্তানের সুখের জন্য, একটু শান্তির জন্য নিজের জিহ্বাটা ঢুকাইয়া দিছে। এত বড় কঠিন একটা মুহূর্ত, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? সাধারণ জিনিসটা। আবার বইলে দিছে যান, আপনার রব যদি বইলে থাকে আপনি যান, আল্লাহ পাক আমার আর আমার সন্তানকে না খাওয়া মারবে না। তার ইমানি কথাটা কত বিষয়, এটার প্রমাণ দরকার আছে না?
গভীর মনোযোগ। ও বন্ধু, মুসাকার বাবা যাত্রাপুর কোন দিকে? আর শোনো না, ও যাত্রাপুরের বন্ধু, অনুরোধ কিরা বলে দিয়ে যাই, হাজরা সন্তানের মুখের ভিতরে জিহ্বাটা ঢোকায় দিছে, আর এমনি চোখটা করলে সামনে তাকে দেখে একটা পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের নাম হলো সাফা পাহাড়। হযরত হাজরা দেখতেছেন সাফা পাহাড়ের মধ্যে পানি ঝর্ণার মতন পড়তেছে। সুবহানাল্লাহ। মরুভূমির কোথাও পানি নাই, ওই পাহাড় থেকে ঝর্ণার মতো পানি পড়তেছে। সন্তানের পানির জন্য হাজরা একটা দৌড় মাইরে সাফা পাহাড়ে চলে গেছে। যাইয়া দেখে কোনো পানি নাই, রৌদ্রের তাপের কারণে বালুগুলা পাহাড়ের মধ্যে চিকচিক করতেছে। হাজরার মনটা ভাঙ্গা গেছে, মনে করলাম আমি পানি, কিন্তু আমি পানি এসে পাইলাম না। সামনে তাকায় দেখে আর একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের নাম হলো মারওয়া পাহাড়। ওই পাহাড়ের মধ্যে পানি চিকচিক করতেছে। হাজরা একটা দৌড় মারছে, ওই মারওয়া পাহাড়ের মধ্যে গেছে, যাইয়া দেখে মারওয়া পাহাড়ের মধ্যে পানি নাই, বালুগুলা চিকচিক করতেছে ঝর্ণার মতন। আবার ওখান থেকে আরেকটা দৌড় মারছে সাফা পাহাড়ে, এখান থেকে আরেকটা দৌড় মারছে মারওয়া পাহাড়ে। এখানে আসলে ওখানে পানি দেখা যায়, ওখানে গেলে ওখানে পানি দেখা যায়। আসলে পানি না, আসলে রৌদ্রে তাপের কারণে বালুগুলা চিকচিক করতেছে। এই পৃথিবীর মধ্যে আল্লাহ অনেক নিয়ামত নিদর্শন বানাইছে। হাজরা দুই পাহাড়ের মধ্যে দৌড়েছে, আমার আল্লাহ দুইটা পাহাড়কে নিদর্শন বলে কোরআনে উল্লেখ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, নিশ্চয়ই সাফা এবং মারওয়া দুইটা পাহাড় হলো আল্লাহর নিদর্শন। হাজরা সাতবার দৌড় দিছে, এখনো হাজরা গেলে সেখানে দৌড় দিতে হয়। কথা কোন ঠিক কিনা? আমার মারে লয়ে গেছিলাম ওখানে, এই বিডি হাঁটু হাঁটু লয়ে লড়তারে না, ক্ষয় হয়ে গেছে হাঁটু, ডায়াবেটিসের রুগী, উমরাত লয়ে গেছিলাম। তোর বললাম আম্মা এটি সাফা পাহাড় কয়, এখানে হাজরা দৌড় ছিল, সাইরা দে আমারে। এই বিড়ি দৌড়ে দৌড়ে গিয়ে তৎক্ষণে দৌড় ধরেছে। আমি কি গো হাঁটুর মধ্যে ব্যথা, লড়তার না, এক দৌড় মারছে। ক এটা হলো ফ্রেমের জায়গা। আমার চেয়ে ভালো দৌড়ছে মার্শাল আমার মা, মারহাবা কোনা গেলে।
হায় হায় হায়, সাতবার দৌড় দিয়া ওই মারওয়া পাহাড়ে যাইয়া আল্লাহর ডাক দিয়ে আল্লাহ, আমার জাদুমণি পানি পানি করে আমি সাতবার দৌড় দিলাম কিন্তু পানি পাইলাম না। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার হাজারের কাছে যাও, হাজারের যাইয়া বলো হাত নামায়া ফেলতে, হাত নামায়া ফেলতে সন্তানের কাছে যাওয়ার জন্য। জিবরাইল সালাম কয়, হাজারা কবুল। যেই মাত্র হাজারা এই বাণীগুলো শুনছে, ইসমাইল আলাইহিস সালামের কাছে গেছে, যায়া দেখে ইসমাইল আলাইহিস সালাম মরুভূমির বালুর মধ্যে পা লড়াইতাছে, আর পায়ের গোড়া দিয়া আমার আল্লাহ মাটির নিচ থেকে ঝর্ণার ফোয়ারা পড়াইতেছে। আল্লাহু আকবার বলে না কেন? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, বাবা হাজিরা যার কেউ নাই তার কে আছে? হাজার ডান দিকে পানি বান্ধে, পানি বাম দিকে যায়, বাম দিকে পানি বান্ধে, সামনের দিকে যায়, সামনে পানি বান্ধাই, পানি পিছন দিকে যায়। হঠাৎ করে হাজার পানি রেখে পানি থাম, যেই মাত্র থাম বলছে পানিটা থামা গেছে। ওই দিন যদি হাজরা পানিটা থাম না বলতো, মনে হয় আমার আল্লাহ জমজম পানি দিয়া সারা পৃথিবীর জমিনটারে বাসায়া দিত। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কষ্ট হইতেছে আপনার নাকি তুমি? ও জ্বালা কিছু সঙ্গে অসুবিধা দিব। আমার সামনে হারাত আমি বলে গান গাই, ফুটাইতে কর, আমি বলে গান গাই, আমি গান গাই না শান গাই। ফারস্তা দিকে না গাছটা, আমি ভারী দিকে গাই। আমার শানের অর্থ আছে। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গাছে আগুন, ভিতরে লাই কোন পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না। জ্বালা জ্বালা জোড়ায় না। ও আল্লাহ, রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি হইলা যা। ও আল্লাহ, রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কোন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। হ্যাঁ, সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাহিতে বাহিতে ও কুল গাঙ্গে তরি। কথা কোন ঠিক কিনা? হরে কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রস রঙ্গে বাহিতে বাহিতে ও কোন গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি হইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি হইলা যায়। আন্দারপুরের মানুষ আমি, আন্দার গোরের বাসিন্দা, ও আল্লাহ ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। মুসলিম খাটটা মনে আছে নি? আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা, যার কেউ নাই তার কে আছি। মরুভূমির বাড়িতে।